পৃথিবীর নামি দামি কোনো ভার্সিটি থেকে যদি কেউ কোনো ডিগ্রি নিয়ে আসে, সেই সমাজের সবচাইতে সম্মানিত ব্যক্তি। আল্লাহ কয় না না, আমি যাদেরকে কোরআনের শিক্ষা দেব, কোরআন সুন্নাহর ইলম যাদেরকে দান করব, ইলমে ওহী যাদেরকে দান করব, এরাই হলো পৃথিবীর মধ্যে সবচাইতে দামি। ফাকাদ উতিয়ার খায়রান কাসীরা। মুফাসসিরিন কেরাম লেখেন, একে তো খায়ের মানে হলো অনেক মঙ্গল, আবার কাসীর শব্দ আল্লাহ লাগাইছেন, মানে আল্লাহর ভাষায় যদি কাসীর হয়, বেশি হয়, সেই বেশিটা কি পরিমাণ হবে? আল্লাহু আকবার। আল্লাহ বলেন তাদেরকে খায়রান কাসীরা, অনেক অনেক মঙ্গল দান করলাম। এরপরে কি কয় জানেন? ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। এই যে বিষয়টা, যারা কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করে, ইলমে ওহী যারা হাসিল করে, এরাই সবচাইতে দামি। এই কথাটা কিন্তু সর্বসাধারণ বুঝবে না, যারা বুদ্ধিমান এরাই বুঝবে। সুবহান। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, যারা উলুল আলবাব, যারা বিচক্ষণ, যারা বুদ্ধিমান, আল্লাহ বলেন এরাই বুঝবে। আল্লাহর কাছে বুদ্ধিমান বিচক্ষণ কারা আর আমার আপনার নিকট কারা, দুইটার মধ্যে অনেক তফাৎ আছে। আমরা মনে করি দুনিয়ার লাইনে যে সবচেয়ে উন্নত, দুনিয়ার লাইনে যার যত বেশি ডিগ্রি হবে, আমরা তাদেরকে বুদ্ধিজীবী মনে করি। কথা বলেন ঠিক কিনা? তো বুদ্ধিজীবী আমরা তাদেরকে মনে করি যারা দুনিয়ার লাইনে উন্নতি সাধন করতে পারে, কিন্তু আল্লাহর ভাষায় বুদ্ধিজীবী তারা নয়, বরং বুদ্ধিজীবী কারা? কোরআনে সূরা আলে ইমরানের আরেক আয়াতে আল্লাহ তাআলা তার বিশ্লেষণ করতেছে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ বলেন আসমান সৃষ্টি আর জমিন সৃষ্টির মধ্যে, রাত দিনের পরিবর্তনের মধ্যে আমি আল্লাহর কুদরতি নিদর্শন রয়েছে। এটা কাদের জন্যে? সবার জন্যে না, আয়াতিল লিউলিল আলবাব।
যারা বুদ্ধিমান, বুদ্ধিজীবী, তাদের জন্য। পরের আয়াতে আল্লাহ বলেন, বুদ্ধিজীবী কারা? তোমরা নির্ধারণ করলে বুদ্ধিজীবী হবে না, আমি আল্লাহ যাদেরকে বুদ্ধিজীবী বলছি তাদেরকে বুদ্ধিজীবী মানতে হবে। তোমাদের দৃষ্টিতে তোমরা যাদেরকে বেশি বুদ্ধিজীবী মনে করো, এরা অনেকাংশে নাস্তিক হয়ে যায়। বেশি বুদ্ধি ঠেলা মারে একটা পর্যায়ে নাস্তিক আর মুরতাদ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কোরআন নিয়ে প্রশ্ন করে, দিন নিয়ে প্রশ্ন করে, ঈমান নিয়ে প্রশ্ন করে, পয়গম্বর নিয়ে প্রশ্ন তুলে, আমরা এদেরকে বুদ্ধিজীবী মনে করি। আল্লাহ কয় না না না, এরা বুদ্ধিজীবী নয়। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলেন বুদ্ধিজীবী আমার কাছে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা সর্বদা সব সময় আল্লাহকে স্মরণ করে। মুফাসসিরিন কেরাম আয়াতের তাফসীরে লেখেন আইয়ুসাল্লুনা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জামবিহিম, আল্লাহর দেওয়া হুকুম নামাজ, এরা কোনো অবস্থাতেই সেই নামাজ ছেড়ে দেয় না। সুস্থ থাকলে দাঁড়িয়ে পড়ে, দাঁড়ানোর ক্ষমতা না থাকলে বসে পড়ে, বসার ক্ষমতা না থাকলে শুয়ে শুয়ে ইশারার মাধ্যমে পড়ে, তারপরেও তারা নামাজ ছাড়ে না। সুবহানাল্লাহ। আর আমরা সমাজে যাদেরকে বুদ্ধিজীবী বলি, ওরা নামাজ পড়ব তো দূরের কথা, পেশাব করে পানি লয় না। ঠিক বললাম? পেশাব করে পানি লয় না, তাও পেশাব বসে করবে কতক্ষণে, দাঁড়ায় মেশিন স্টার্ট করে। এরকমের বুদ্ধিজীবী তো আপনারা নরসিংদীর মানুষ দেখেন নাই মনে হয়, রায়পুরার মানুষ দেখেন নাই। রাস্তাঘাটে নামি দামে হোটেল রেস্তোরাঁয় দেখবেন আধুনিক যারা আধুনিক উচ্চ শিক্ষায় শিক্ষিত, এরা কিন্তু বসার সুযোগ নাই, ওরা দাঁড়ায় মেশিন স্টার্ট করে। আপনাদের পলাশতলী রায়পুরার গরু বাছুর, ভেড়া ছাগল মহিষ এগুলো যখন পেশাবের সময় হয় তাহলে বসে না, দাঁড়ায় মেশিন স্টার্ট করে। কথা কয় না। তাহলে হে এত উচ্চ শিক্ষিত হয়া হে কি বুদ্ধিজীবী হইল না বুদ্ধিজীব হইল? বুদ্ধি জানোয়ার হইছে, কি হইছে? বুদ্ধি জানোয়ারও দাঁড়ায় পেশাব করে, হেও দাঁড়ায় পেশাব করে, হের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ব্যবধান।
আরো কি জানেন, যারা যত বেশি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় ওরা দেখবেন বাম হাত ব্যবহার করে, ডান হাত ব্যবহার করে না। চা খাবে তো বাম হাতে খাবে, কলা খাবে তো বাম হাতে খাবে। আরো কিছু টানা টানি হলো এটাও কোন হাতে টানে? কাউকে কিছু দিবে তাও বাম হাতে, ঠিক না বে ঠিক? সব বাম হাতে ব্যবহার করে। অথচ আল্লাহর নবী বলেন ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালি, যে শয়তান বাম হাতে খায়, মানুষ কোনোদিন বাম হাতে খাইতে। আর শিক্ষা এমন ঠেলা দিছে, আধুনিকতার ছোঁয়া এমন ভাবে লাগছে, নবী কইছে ডান হাতে খাও, হ্যাঁ কয় না আমি উল্টা করে বাম হাতে খাবো। আচ্ছা, বাম হাতে টয়লেটে যাওয়ার পর পিছনের রাস্তা পরিষ্কার করে কোন হাত দিয়া? কথা বলো। বাম হাত দিয়া পিছনের রাস্তা পরিষ্কার করলে হাতের মধ্যে কিছু ময়লা টয়লা কিছু থাকে কিনা বলেন? তো ওই হাতটাকে আবার সে মুখের মধ্যে নিতেছে। তাইলে কি বলা যায়, আগে যা কিছু ভিতরে নিছিল, বুঝেন নাই, যেগুলো ত্যাগ করছিল এটাই আবার বাম হাত দিয়ে ব্যাক করতেছে। কথা বলেন ঠিক কিনা? নিচে দিয়া ত্যাগ করছিল আর বাম হাত দিয়ে ব্যাক করতেছে। কথা বলেন, এটা হলো আধুনিকতার পরিচয়। আরো দেখবেন ইদানিংকালে যারা যত আধুনিক হয় তাদের কাপড় তত উপরের দিকে ওঠে। কথা কয় না। আপনারা তো মাশাআল্লাহ লুঙ্গি পরেন, পায়জামা পরেন, প্যান্ট পরেন হাঁটুর নিচে। আর যারা একটু আধুনিক হয়ে যায় দেখবেন এরা হাফ প্যান্ট পরেন। আপনাদের এই এলাকাতে না, আমার ঢাকাতে আছে প্রচুর। হ্যাঁ হ্যাঁ, বুঝাইতে চাইতেছে বেটা তোরা তো অল মডেলের আগের, আম সুসাল, আমি হলাম সুসাল, আমি হলাম আধুনিক, দেখ আমার কাপড় কই উঠছে, কয়েকদিন পরে দেখবে আমার কাপড় সব উঠে গেছে। কথা কয় না। এটা হলো আধুনিকতার পরিচয়। আল্লাহ বলেন না, যারা নামাজ পড়ে না, পবিত্রতার ধার ধারে না, পাক পবিত্রতাকে গ্রহণ করে না, এরা কোনোদিন বুদ্ধিজীবী হতে পারে না, বুদ্ধিজীবী হতে পারে না। এরা হলো বুদ্ধিজীব জানোয়ার। আর বুদ্ধিজীব বুদ্ধিজীবী আমি আল্লাহর নিকট তারাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, কোন অবস্থাতেই তারা নামাজ ছাড়ে না, আল্লাহকে সর্বদা তারা স্মরণ করে, আল্লাহর জিকির মুখের মধ্যে থাকে। শুধু তাই নয়, আল্লাহ ডাক দেয়া কয় ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন নিয়ে তারা গবেষণা করে, কে রে এত সুন্দর আসমান বানাইছেন। সুবহানাল্লাহ বলে।
একটা প্যান্ডেল করতে গেলে তার মধ্যে কতগুলো খুঁটির দরকার হয়, আর এত বড় বিশাল আসমান আল্লাহ বানাইছেন, কোথাও একটা পিলারও খুঁজে পাওয়া যায় না। আছে পিলার আছে কোথাও? আল্লাহ বলেন ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনটা তোমাদের জন্য বিছানা বানাইছেন, এই জমিনে যেন তোমরা শান্তিতে বসবাস করতে পারো, জমিনে যেন সুন্দরভাবে তোমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারো। আল্লাহ ডাক দেয়া কয়, তাই আসমানকে তোমাদের জন্য সামিয়ানা বানাইলাম আর জমিনটাকে তোমাদের জন্য বিছানা বানাইলাম। শুধু তাই না, আল্লাহ ডাক দেয়া কয়, এক সময় জমিনটা ছিল পানি, এই জমিনের মধ্যে মাটি ছিল না, আমি আল্লাহ মাটি বানাইলাম। যেহেতু পানির মধ্যে মাটি বানাইলাম, তোমাদের চলাচলে কষ্ট হবে, তাই মাটিটাকে শক্ত করার জন্যে আল্লাহ বলেন আমি বিশাল বিশাল পাহাড় আবিষ্কার করে দিলাম। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাশা। আল্লাহ বলেন দেখো না এগুলো, ফিকির করো। সূর্য বিদায় নেয়, সাথে সাথে আকাশের মধ্যে চন্দ্র উদিত হয়। কথা বলেন ঠিক কিনা? কার অর্ডারে আসে? আরো জোরে বলতে হবে, কার অর্ডারে আসে? সারাদিন সূর্য আলো দেওয়ার পর রাত্রে যখন সূর্য বিদায় নেয়, চন্দ্রকে বলে যায়, এ ভাই আমি কিন্তু আল্লাহর হুকুমে সারাদিন সার্ভিস দিয়েছি, ডিউটি করেছি, এখন তোমার দায়িত্ব। আল্লাহ ডাক দেখে, গোলাম, সূর্যের আলোতে তোমার ফল ফসলগুলো বড় হয়, আর চন্দ্রের আলোতে তার মধ্যে কালার আসে, স্বাদ আসে। কে দিয়েছেন? আরো জোরে বলেন। আমার ভাইরা, আল্লাহ বলেন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা।
পাহাড়গুলোকে প্যারাক বানাই দিলাম, তোমাদের চলাচলের জন্য কোনো কষ্ট না। যারা বুদ্ধিজীবী, যারা বুদ্ধিমান, যারা বিচক্ষণ, যারা উলুল আলবাব, এরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে। একটা পর্যায়ে তারা আল্লাহর কাছে সারেন্ডার হয়ে বলে, রব্বানা মা খালাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ, তুমি এগুলোকে বেকার বানাও নাই। সুবহানাল্লাহ। সবগুলোকে আমাদের খেদমতের জন্য, আমাদের ফায়দার জন্য, আর সবগুলো চব্বিশ ঘন্টা আমাদের খেদমত করে যাচ্ছে। কোনোদিন কোনো ধর্মঘট, কোনোদিন কোনো হরতাল, কোনো স্ট্রাইক, কোনো মানব বন্ধন তারা করে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আপনার খেদমত করে যাচ্ছে, সার্ভিস দিয়ে যাচ্ছে। আল্লাহ বলেন বুদ্ধিমান তারাই যারা আমার সৃষ্টি নিয়ে গবেষণা করে। ঠিক কিনা বলেন? খাইলাম, ঘুমাইলাম, এটা তো জানোয়ারও করে। সারাদিন ঘাস খায়, পানি খায়, ঘুমায়, আবার সকালে ওটা কাম কাজে যায়। আমিও যদি তাই করি, খাইলাম আর ঘুমাইলাম, কাজে গেলাম, এইভাবেই আমার জীবনটা শেষ করলাম, আল্লাহর হুকুম মানলাম না, তাইলে আমার মধ্যে আর একটা জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, আল্লাহ বলেন এই যে এলমে ওহির দাওলাত।